দর্শক, আপনারা আমাদের ক্যামেরা দেখছেন বোয়ালমারী রাস উৎসবের চিত্র, সরাসরি রয়েছে। যদিও দর্শক এই মুহূর্তে অনেকটাই রাত্রি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ভাজা পোড়ার দোকান রয়েছে, বিভিন্ন ভাজা পোড়ার দোকান। আমরা এই মুহূর্তে পেয়ে গেছি এলাকার বাসিন্দা এবং বোয়ালমারী হাই স্কুলের একজন শিক্ষক, সহশিক্ষক, ওনাকে পেয়ে গেছি। এই রাস উৎসবের মেলাতে এসে তার কেমন লাগছে আমরা জেনে নেব। নমস্কার দাদা, এই যে বোয়ালমারী রাস উৎসবের মেলাতে আসলেন, কেমন লাগছে?
ভালো লাগতেছে,
মানুষের সমাগম কতটা হয়েছে?
খুব ভালো সমাগম হয়েছে।
আরো পাঁচ দিন অনুষ্ঠান রয়েছে, কতটা সাড়া পড়বে?
হ্যাঁ, প্রত্যেক দিনেই আসবে মানুষ, ভালো সাড়া পড়বে। এই রাস মোটামুটি আমাদের উত্তর বড় হলদিবাড়ি এবং বোয়ালমারী নন্দনপুর গ্রাম পঞ্চায়েতে প্রচুর সাড়া পড়ছে।
বলছিলাম এই যে ফাস্টফুডের দোকানগুলো রয়েছে, তাদের কেনা বেচা কেমন রয়েছে?
হ্যাঁ, ভালো হচ্ছে, ভালো হচ্ছে,
ভালো হয়েছে। এক কথায় বোয়ালমারী রাস উৎসব জমজমাট।
খুব জমজমাট। হ্যাঁ, আমার নাম নিরুপম রায়, বাড়ি আমার কানাপাড়ায়।
আচ্ছা, কি নাম দাদা আপনার? কোথায় বাড়ি? অনেক ধন্যবাদ। দর্শক, প্রথম দিনের ব্যবসায় কতটা জমিয়ে তুলতে পেরেছেন ফাস্টফুডের ব্যবসায়ীরা, অর্থাৎ আপনারা তো অনেকে জানেন, যারা বিশেষ করে পূর্ববঙ্গ থেকে এই বাং এদেশে এসেছেন, তারা মুখে মুখে তাদের একটি স্বাদ রয়ে গেছে, সেটি হচ্ছে পিটুরি। আমরা জানি না এর শুদ্ধ নাম কি, তবে এটাকে আমরা গ্রাম বাংলায় পিটুরি বলেই থাকি। সেই পিটুরি সকলের কিন্তু প্রিয়। শুধু ওপার বাংলা থেকে দেশ থেকে আসা মানুষই নয়, প্রত্যেকটি মানুষেরই কিন্তু প্রিয় জিনিস। আপনারা দেখতে পেলেন এই এলাকার একজন মানুষ এখনই কিনে নিয়ে গেলেন। তবে দর্শক, এরা এই রাসমেলাতে দোকান দিয়ে কতটা বিক্রি করতে পারছেন আমরা বিস্তারিত জেনে নেব। এই যে কিভাবে তৈরি করছেন সেটাও আমার আপনাদের সামনে দেখাচ্ছি। এই যে রাস উৎসবের মেলাতে একদম তরতাজা তেলে, বিশুদ্ধ তেলে পিটুরি ভাজছেন দাদা। আমরা জেনে নেব উনি কোথা থেকে এসেছেন এবং আজকের ব্যবসা কতটা ওনার সফল হতে চলছে বা ওনার কতটা রুজি রোজগার হতে চলছে, কি বলবেন মেলাতে এসে? নমস্কার দাদা, কি নাম বলেন, কোথা থেকে এসেছেন?
দীনেশ সরকার, গুড়াঙ্গা।
বলছেন এই যে ব্যবসা করছেন, কতটা ব্যবসা ভালো হচ্ছে?
ভালো ভালো, হ্যাঁ ভালো,
ভালো হচ্ছে। মোট কথা বোয়ালমারী রাসমেলাতে এসে আপ যে দর্শনার্থীতে আসে তাতে আপনি খুশি?
হ্যাঁ খুশি খুশি, ব্যবসা ভালো চলছে।
ব্যবসা এবার ভালো চলছে? বলছেন দাদা, কি দাম রয়েছে জিনিসগুলোর?
এগুলা তিনশো টাকা কেজি, চারশো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, বলছিলাম শেষের দিকে কি স্পেশাল অফার পাবে না ক্রেতারা, যে একটু কম দামের মধ্যে?
হ্যাঁ পাবে পাবে, অবশ্যই হ্যাঁ পাবে,
আরো মেলা আরো পাঁচ দিন চলবে, পাঁচ দিনই থাকছেন বোয়ালমারী রাস উৎসবে?
হ্যাঁ চলবে, হ্যাঁ থাকবে পাঁচ দিনই থাকবে।
এই এলাকার মানুষদের কিন্তু পিটুরি বা অন্যান্য জিনিস খাবেন?
হ্যাঁ খাওয়াবো তো অবশ্যই।
কি কি জিনিস রয়েছে আপনার এখানে?
পিটুরি আছে, পকোড়া আছে, বেগুনি চপ আছে, আরো যদি কিছু তৈরি করতে হয় তাও করতে পারবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, মানে সেটা ক্রেতাদের ইচ্ছার উপরে।
হ্যাঁ ইচ্ছা হবে,
হ্যাঁ, বলছিলাম এই মুহূর্তে যে বেচা বিক্রি হয়েছে তাতে কতটা লাভজনক?
ভালোই লাভ হয়েছে, ভালোই,
ভালো লাভ হয়েছে। এক কথায় বোয়ালমারী রাসমেলাতে এসে আপনার ভালো লাভ হয়েছে।
হ্যাঁ ভালো লাভ।
অনেক ধন্যবাদ দাদা।
কি নাম বললেন দাদা?
দীনেশ সরকার।
দীনেশ সরকার। অনেক ধন্যবাদ দীনেশ দা। দর্শক, আমাদের ক্যামেরায় দেখছেন আপনারা বোয়ালমারী রাস উৎসব। আমাদের সাথে রয়েছেন সেক্রেটারি রাস কমিটির এবং রয়েছেন রাজেন্দ্র প্রসাদ মল্লিক রাস কমিটির উপদেষ্টা মণ্ডলী।